ময়নুদ্দিন সোহাগীর সন্তান নিশাত হত্যার আসামিরা।
সেটা চিন্তিত।
আহনাফ আল নাইম নিশাত হত্যার আসামিরা পুলিশের হাতে গ্রেপ্তার হয়। ফেনী পুলিশ সুপার কার্যালয়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে।
এই যে মান কি না আমরা কেন আসছি বড় ভাই আর আমাদের
হয়। তার বাবা আমাদের কাছে প্রায় দুইটার দিকে আসে, আসে নিখোঁজ ডায়েরি করে আমরা খোঁজাখুঁজি এক পর্যায়ে গতকালকে আমরা একটা ছেলেকে সন্দেহের ভিত্তিতে তাকে নিয়ে আসি এবং তাকে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে রাত দুটার দিকে সে সমস্ত বিষয় ঘটনার স্বীকার করে। এই পরিপ্রেক্ষিতে আমরা তিনজন অ্যারেস্ট করেছি। আমরা এই ভিকটিমের লাশ উদ্ধার করেছি। উদ্ধার করে আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। বাদ বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের যে মোবাইল তারা পাঁচই আগস্টের পরে পেয়েছে, এই মোবাইলটা পেয়েছে আপনার তুষার। তুষার এই মোবাইলটা নিয়েছে ওখান থেকে। তুষার নেওয়ার পরে তুষার যেহেতু ভাবছে যে এই মোবাইলটার মালিক সে না এবং এই নাম্বার থেকে মেসেজ দিলে তাকে ধরতে পারবে না, সেই কারণে সে ওই নাম্বার থেকে সেই মেসেজটা দিয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেজটা।
এই হত্যাকাণ্ডের সাথে ভিকটিমের যে বাবা তার সাথে কোনো বিরোধ টিরোধ আছে কিনা পারিবারিকভাবে, এরকম কিছু তথ্য আছে?
না, এরকম কোনো বিরোধ আমরা এখনো পর্যন্ত পাই নাই। এই তার ভিকটিমের যে বড় ছেলে, এই বড় ছেলের সাথে যে তুষার, এই তাদের আবার এক ক্লাসমেট, তারা আবার তাদের পরিচিতি আছে, তারা একই কোচিং সেন্টারে পড়াশোনা করতো, এই হিসেবে তাদের ভিতরে জানাশোনা ছিল। এবং সেই যে ছেলেটা এই অপহরণ হয়েছে, এই ছেলেকে কিন্তু এই যে আসামি তুষার, সে কিন্তু চিনতো, জানতো এবং তাকে ওইভাবে কিন্তু তাকে নিয়ে গেছে, কথা বলে ঘুরতে যাওয়ার কথা বলে নিয়ে গেছে তাকে।
ছেলের বাবা যে সন্দেহটা করেছিল যে এ হইতে পারে মামলাটা করেছে, মানে ওই সন্দেহটা কি ছিল বেসিক্যালি? সে কি আইডেন্টি মানে কি বুঝে তাকে সন্দেহ করেছিল, এটা যদি বলতেন।
এটা সন্দেহ করছে, আমরা যেটা জানতে পেরেছি তার কাছ থেকে, ছেলের বাবার কাছ থেকে, যেটা যে এই তুষার ছেলেটা যখন এলাকায় সে খোঁজাখুঁজি করে যে এই ছেলেকে কেউ দেখছে কিনা, তখন এই তুষারই তাকে গিয়ে বলে যে এইখানে আঠারোটা পয়েন্ট আছে এলাকায়, অমুক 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 জায়গায় পোস্টারিং করেন আর টাকা চাচ্ছে, টাকাটা দিয়ে দেন, আপনি টাকা দিয়ে দিতে কোনো সমস্যা নেই। যাক, বিভিন্ন কথাবার্তার কারণে সে তাকে সন্দেহ করে।
আরেকটা বিষয় হচ্ছে যে আমি একটু জানতে।